Welcome to my channel Randhon Shoily. আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমরা প্রতিনিয়ত রান্নার নতুন নতুন recipe নিয়ে আপনাদের সামনে হাজির হই। আজ আমি আপনাদের সাথে যে recipe টি শেয়ার করব তার নাম হচ্ছে
পাকা আম দিয়ে মালপোয়া পিঠা। তাহলে দেখা যাক আমি মালপোয়া পিঠা তৈরি করার জন্য কি কি নিয়েছি। পাকা আম একটা, দুধ হাফ কাপ, সুজি হাফ কাপ, ময়দা হাফ কাপ, ডিম একটা, তেল ভাজার জন্য প্রয়োজন মতো, চিনি দুই চা চামচ, দারুচিনি গুঁড়া হাফ চা চামচ, লবণ এক চিমটি। তাহলে চলুন পিঠা তৈরির মূল recipe তে। প্রথমেই আমটা ছিলে নিয়েছি। এবার এবার আমটা গুলে আমি আটিটা ছাড়িয়ে নেব। এবার এই আমের গোলা আমি একটা ব্লেন্ডারের সাহায্যে পিউরি করে নিব। এই যে পিউরি করে নিয়েছি। এখন এখানে মেলাবো সুজি, মেলাবো ময়দা, আরও মেলাবো চিনি। এখানে আমি দুই চা চামচ চিনি দিয়েছি। এবার এগুলো একটা চামচের সাহায্যে আমি ভালোভাবে মিলিয়ে নিচ্ছি যাতে কোনো রকম ভেতরে দলা না থাকে। একটা ডিমও দিয়েছি। এবার আমি সব ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। এখন এখানে দিব দুধ। দুধ অল্প অল্প করে মিলিয়ে নিতে হবে যাতে বেটারটা ঘন না হয়, আবার একেবারে পাতলাও না হয়, মাঝামাঝি হতে হবে। এজন্য দুধটাও অল্প অল্প করে মিলাতে হবে। সামান্য লবণ দিয়ে দিলাম। এবার একটা চামচ দিয়ে আমি এভাবে তুলে বেটারের ঘনত্বটা দেখাবো। ঘন একদম ঘন হবে না, আবার পাতলাও হবে না। ভিউয়ার্স, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা করেছেন তাদের প্রতি আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ। আরও একটু দুধ দিয়ে দিলাম বেটারটা একটু ঘন আর একটু পাতলা করার জন্য। এই দুধটাও বেটারের সাথে নেড়ে নেড়ে ভালো করে মিলিয়ে নিচ্ছি। সবশেষে আমি এখানে দারচিনি গুঁড়া দিয়ে দিব। আপনারা চাইলে এখানে এলাচ গুঁড়াও দিতে পারেন, এটা শুধু ফ্লেভারের জন্য। এই যে আমি দারুচিনি গুঁড়া দিয়ে দিলাম। দারুচিনি গুঁড়াটা আমি বাসায় করে নিয়েছি। এবার চলুন পিঠাটা ভেজে ফেলি। পিঠা ভাজার জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম।
ফ্রাই প্যানে আমি বেশি করে একটু তেল দিয়ে দিলাম, যেহেতু পিঠাটা ডুবো তেলে ভাজতে হবে। তেলটা মোটামুটি গরম হওয়ার পর একটা গোল চামচের সাহায্যে বেটার তুলে তেলের মধ্যে ছেড়ে দিব। বেটারটা এভাবে গোল হয়ে ছড়িয়ে যাবে। এবার এক পাশ হলে পিঠাটার অপর পাশটা উল্টিয়ে দিতে হবে। এভাবে উল্টে পাল্টে পিঠাটা আমি লাল করে ভেজে নিব। বেটারটা যখন তেলের মধ্যে ছাড়বো তখন চুলার আঁচ মিডিয়াম লো হিটে থাকবে। চুলার আঁচ বেশি বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে পিঠা পুড়ে যাবে। ভিউয়ার্স, লক্ষ্য করুন আমি পিঠাটা কিভাবে ভেজে নিচ্ছি। এভাবে উল্টে পাল্টে পিঠা লাল করে ভেজে নিতে হবে। দুটো পাশই সমানভাবে ভেজে নিতে হবে। দেখুন পিঠাগুলো কিন্তু ভাজা হয়ে যাচ্ছে। আরেকটা কথা, পিঠাগুলো একটু ফাঁকা ফাঁকা করে দিতে হবে যাতে একটার গায়ে আরেকটা লেগে না যায়। দেখেন পিঠাগুলো কিন্তু দুপাশই লাল হয়ে গেছে। তো এবার তুলে নিচ্ছি। এভাবে লাল মেরুন কালার করে পিঠাগুলো তুলতে হবে। পিঠাগুলোর উপরের দিকটা হবে মচমচে আর ভিতরটা হবে রসালো। অন্যরকম একটা স্বাদ ও ফ্লেভারে ভরা থাকবে এই পিঠাটি। খুবই মজাদার এই পিঠাটি এবং স্বাস্থ্যসম্মত। ভিউয়ার্স, পিঠাটি ভেজে যে পাত্রে তুলবেন সেই পাত্রে মোটা করে দুটা টিস্যু দিয়ে দিবেন, যাতে এই পিঠার তেলগুলো টিস্যুতে সব শুষে নেয়। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন আর আমার Randhon shoily চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে আপনাদের মূল্যবান মতামত দিয়ে আমাদের পাশে থাকবেন সবসময়, যাতে আমার নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগে। এবার দেখার সৌন্দর্যের জন্য পিঠাগুলো কাঠবাদাম কুচি, কিশমিশ আর নারকেল কুড়ানো দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। ভিউয়ার্স, দেখুন তো পিঠাগুলো কত সুন্দর দেখাচ্ছে। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।